আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পঁচিশ ফেব্রুয়ারি এবং ছাব্বিশ ফেব্রুয়ারির কিছু আপডেট আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি গ্রামের বাড়িতে আমার আব্বু আম্মুকে দেখতে গিয়েছিলাম, এই জন্য গত দুই দিন জার্নির উপরে ছিলাম, আপনাদের মাঝে কোনো আপডেট শেয়ার করতে পারিনি। তো এখন আমি পঁচিশ ফেব্রুয়ারি এবং ছাব্বিশ ফেব্রুয়ারি কিছু আপডেট আপনাদের মাঝে তুলে ধরছি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অফিস আদেশ। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সোশ্যাল মিডিয়ায় রাষ্ট্র ও বিশ্ববিদ্যালয়ের জন্য ক্ষতিকর স্ট্যাটাস, মন্তব্য প্রকাশ কিংবা গুজব ছড়ানো এবং রাষ্ট্র ও প্রতিষ্ঠানের দায়িত্বশীল পদে নিয়োজিত ব্যক্তিবর্গের বিরুদ্ধে কুৎসা রটনা করে অসত্য বিদ্বেষপূর্ণ মন্তব্য পোস্ট করা থেকে বিরত থাকার জন্য বলা হলো। অন্যথায় সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশ্ববিদ্যালয়ের স্বার্থে এ আদেশ জারি করা হলো। এরপর দেখুন, দুই হাজার তেইশ সালের bachelor of physical education B P Ed দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের bachelor of physical education B P Ed দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য দুই মার্চ থেকে দশ মার্চ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে এবং ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম ও পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব নম্বর থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পেস্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা প্রদান করা হলে পরবর্তীতে উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পেস্লিপের কপি বিশ্ববিদ্যালয় প্রেরণের প্রয়োজন নেই। উত্তরপত্র পুনর্মূল্যায়নের ফি প্রতিপত্র বারোশত টাকা। তো একটি বিষয়ের জন্য আপনাকে বারোশো টাকা গুনতে হবে, board challenge করলে দুইটি বিষয়ের জন্য চব্বিশশো টাকা। তো এরপর দেখুন, এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে হিজরি চোদ্দশো ছেচল্লিশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সনের পবিত্র রমজান মাসের সাহরি ও ইফতারের সময় বিবেচনায় বিশ্ববিদ্যালয়ের সকল অফিসের সময়সূচি নিম্নরূপে নির্ধারণ করা হলো। এখানে রবিবার থেকে বৃহস্পতিবার সকাল আটটা ত্রিশ মিনিট হতে বিকাল তিনটা পর্যন্ত, বেলা একটা থেকে দেড়টা পর্যন্ত জোহরের নামাজের বিরতি, শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি। বিশেষ দ্রষ্টব্য, জরুরি পরিষেবা সমূহ পরিবর্তিত অফিস সময়সূচির আওতা বহির্ভূত থাকবে।
এরপর দেখুন, একাডেমিক কাউন্সিল সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের post graduate diploma P G D in theatre studies প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। এরপর দেখুন, আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের honours প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষা আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি তারিখ হতে চার মার্চ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। এরপর দেখুন, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T, fashion design and technology F D T প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনারা যারা এখনও জানেন না যে আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, অনুগ্রহ করে দেখে নেবেন। আর কেউ যদি দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে, সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে যে আপডেটগুলো মিস হয়ে গেছিলো, আমি দিতে পারিনি সেই আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।